তো এই একটা থেকে প্রথম কয়টা বাচ্চা হয়েছিল?
ওই প্রথম দুটো হরিয়া
দুইটা করে হয়। তো পাঁচ ছয় বছর আপনি কতগুলো ভেড়া বিক্রি করছেন?
মেলা
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, কৃষি খাতের সাথে জড়িত আছে কিন্তু গবাদি পশু লালন পালন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে তুলে ধরবো তেমনই একটি গবাদি পশু ভেড়া। এই ভেড়া দেশি ভেড়া, যেগুলো লালন পালন করে একজন কৃষক তার আয় বৃদ্ধি করতে পারে। তেমনই একজন কৃষকের সাথে আজকে আপনাদের পরিচয় করে দেবো আমাদের এই মুরব্বী। আদাব কাকা, ভালো আছেন? কাকার নাম, পরিচয়,
গোলাম,
ঠিকানা?
ঠিকানা শিলঘাট।
সিংহগাতি। প্রিয় দর্শক, এই কাকার বাড়ি কিন্তু উল্লাপাড়া উপজেলার সিংহগাতি পৌরসভা অঞ্চলে। তো বন্ধুরা, আজকে এই গোলাম কাকার কিছু ভেড়া লালন পালন করে থাকে, সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সে কি কি জাতের ভেড়া লালন পালন করে থাকে এবং কতগুলো ভেড়া আছে, তার চিকিৎসা ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের প্রতিবেদনে। তো বন্ধুরা, চলে যাই মূল প্রতিবেদনে। কাকা, কয়টা ভেড়া দিয়ে শুরু করেছিলেন আপনি?
এই একটার থেকে,
প্রথমে একটা কিনেছিলেন, কত বছর আগে?
তা তো পাঁচ ছয় বছর আগে।
প্রিয় দর্শক, এই কাকা কিন্তু প্রথম একটি ভেড়া কিনেছিলেন পাঁচ ছয় বছর আগে। কাকা, ওই ভেড়া থেকে আপনি কয়টা বাচ্চা পেয়েছিলেন?
মেলা এসছি, মেলা।
বেচেন মেলা, কিন্তু ওই একটা থেকে প্রথম কয়টা বাচ্চা হয়েছিল?
ওই প্রথম দুটো হরিয়া
দুইটা করে হয়। তো পাঁচ ছয় বছর আপনি কতগুলো ভেড়া বিক্রি করছেন?
মেলা ভেড়া বিক্রি করছি,
কত টাকার আনুমানিক
মেলা বিক্রি করছি, কুরবানি দিছি মেলা।
বিক্রি করছেন, কুরবানি দিচ্ছেন? তো বর্তমানে আপনার এই খামারে কতগুলো ভেড়া আছে?
এখনো এগারোটা বারোটা আছে।
প্রিয় দর্শক, এই কাকার খামারে কিন্তু বর্তমানে এখন এগারোটি বারোটি ভেড়া আছে। কাকা, কোন ভেড়াটা গাভিন আছে?
এ গাভিনে যে একটা দুটো দুটো তিনটে চারটে আছে, চারটে আছে,
একটা, দুইটা, তিনটা, চারটে গাভিন আছে। এই চারটা থেকে কয়টা বাচ্চা আশা করা যায়?
চারটে আটটা হবে,
আটটা হবে। প্রিয় দর্শক, ভেড়া কিন্তু একটি লাভজনক প্রাণী, যা লালন পালন করে দুই থেকে তিন চারটা বাচ্চা হয়।
বছর হবে লাগা, বছর হবে ষোলোটো।
এক বছরে ষোলোটা, চারটে থেকে
হ্যাঁ, মানে ছয় মাসে বিয়ে।
দুইটা করে হবে, তাহলে দুইবারে চারটে।
হ্যাঁ, দুটো হরিয়া আছে।
প্রিয় দর্শক, এই ভেড়াটা দুই জাতের। আরো আছে তার খামারে বাচ্চা, তিন চার পাঁচটা বাচ্চা আছে সুন্দর।
হ্যাঁ, যে
এই বাচ্চাগুলোর মধ্যে কয়টা পাঠা আছে কাকা?
দুটো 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 পাতা আছে।
দুইটা পাঠা আছে, এই একটা পাঠার বাচ্চা, এই একটা পাঠার বাচ্চা।
হ্যাঁ,
অনেক সুন্দর দুটো পাঠার বাচ্চা। কাকা কাকা, ভেড়ার কি কি অসুখ হয়?
বুঝছিস কে? অসুখ কি কি ওষুধ খাওয়ার লাগে?
কৃমি হয় কয় মাস অন্তর?
ও তো বছরে দুইবার,
কৃমির ওষুধ খাওয়ার লাগে তিন মাস পর পর।
বছরে দুইবার। হ্যাঁ
ভেড়াতে কৃমির আক্রমণ হয়, যদি এরা জলে চড়ে খায় চোখেও কৃমি হয়, এই জন্য প্রতি তিন মাস অন্তর ভেড়াকে কৃমির ওষুধ দিতে হয়।
হ্যাঁ হয়।
আর পিপিআর কি দেন? পিপিআর পিপিআর টিকে দেন?
না,
প্রতি বছরে দুইবার পিপিআর টিকে দিতে হবে। আর এদের একটু জ্বর আসে, জ্বর প্রিয় দর্শক, ভেড়া কিন্তু মাঝে মাঝে জ্বর আসে, এই মানুষের একটা নাপা ওষুধ খাওয়া দিলে জ্বর নিবারণ হয়। তো কাকার এই ভেড়ার লালন পালন পদ্ধতি গ্রাম অঞ্চলে দেখে আমার কাছে ভালো লাগলো। কাকা, আপনি যে ঘরে ভেড়া পোষেন সে ঘরে কি মাচাল আছে?
মাসাল আছে।
মাচালে পোষেন নাকি মাটিতে পোষেন?
হ্যাঁ, মাটিতে পাড়া আছে।
ইট পাড়া আছে। দর্শক, ইট পেরে এসে ভেড়া লালন পালন করে, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। তবে একটা জিনিস বলি আপনাদের, ভেড়া লালন পালন করতে আপনাকে মাচাল সিস্টেমে ভেড়া পালন করতে হবে। ভেড়ার জৈব পদার্থ মানে পেশাব পায়খানা সেই জায়গাতে নিচে পড়ে যাবে, সে জায়গায় গ্যাস তৈরি হবে না এবং দুর্গন্ধ ছড়াবে না, ভেড়ার স্বাস্থ্য ঠিক থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ভেড়া লালন পালন করে উদ্বুদ্ধ হতে চান তারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।